ভারতকে বয়কট করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করা হয়। উনিশশো একাত্তর সালে, এখন বাংলা কথা বলি, ভারতের কৃপায়, দয়ায় এবং সহযোগিতায় বাংলাদেশ নামক একটা রাষ্ট্র আমরা স্বাধীনতা লাভ করেছি। উনিশশো একাত্তর সালে যারা পরাজিত হয়েছিল, পাকিস্তান পরাজিত হয়েছিল, আর বাংলাদেশে রাজাকার আলবদর আল শামস এবং তাদের দোসররা বাংলাদেশে পরাজিত হয়েছিল চরমভাবে, এবং এই পরাজিতটার মূল শক্তি ছিল ভারত। ইন্দিরা গান্ধী সারা বিশ্বকে ম্যানেজ করে এবং বাংলাদেশের এই স্বাধীনতায় ভারত এক কোটির উপরে বাংলাদেশিকে তারা আশ্রয় দিয়েছিল এবং তারা মুক্তিযোদ্ধাদের ট্রেনিং, অস্ত্র, খাদ্য সব দিয়েছিল। পরিশেষে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের রাজধানী পর্যন্ত অপারেশন চালাইয়া তারা পাকিস্তানকে পরাজিত করিয়া, এই কথাটা স্বীকার করতে হবে। আর আর বাংলাদেশের সাড়ে সাত কোটি বলা যাবে না, ওই যে বললাম রাজাকার, আলবদর, আল শামস যারা আছে এদেরকে বাদ দিয়ে বাকি বাংলাদেশি যারা আছিল তারাও যুদ্ধ করেছে। কিন্তু মনে রাখবেন, যেমন ফিলিস্তিনিরা যেমন পঞ্চাশ বছর ষাট বছর যুদ্ধ করে খালি জীবন দিতেই পারতেছে, কিন্তু স্বাধীনতা লাভ করতে পারতেছে না। কাজে একটা ভারতের সহযোগিতা ছাড়া আমরাও এই পঞ্চাশ বছর ধরে বাংলাদেশিরা জীবনই দিতে পারতাম, কিন্তু বাংলাদেশকে স্বাধীন করতে পারতাম না। তাহলে এখন বাংলাদেশে ওই উনিশশো একাত্তর সালের আলবদর, আল শামস, রাজাকার যারা ছিল তাদের যে সন্তানরা আছে এরা সংখ্যায় অনেক বেশি হয়ে গেছে, কারণ তারা হলো ধর্মান্ধ, তারা জন্ম নিয়ন্ত্রণে বিশ্বাস করে না, তাদের সংখ্যাটা একটু বেড়ে গেছে এবং তাদের সেই একাত্তর সালের পরাজয়ের জ্বালাটা এখন বেড়ে গেছে, তারা এখন ভারত বয়কট করতেছে। তাহলে আমি খুব সহজভাবে বলি, দেখেন ভারত হলো একটা বৃহৎ রাষ্ট্র, ভারত বাংলাদেশের চাইতে চব্বিশ গুণ বড়, জনসংখ্যাতেও তারা প্রায় ওইরকমই বিশ গুণ চব্বিশ গুণ, মানে একশো চল্লিশ কোটির মতো প্রায় জনগণ তারা ওখানে বসবাস করে। সেখানে বাংলাদেশে যেখানে ষোলো কোটি মুসলমান, সেখানে বিশ কোটি মুসলমান তো ভারতেই বসবাস করে। ভারত হলো একটা সুপার পাওয়ার রাষ্ট্র। এই ভারত এখন এমন একটা পজিশনে আছে যে দেখেন আমেরিকা পর্যন্ত ভারতকে জমা খরচ দিয়ে চলতে হইতেছে। বাংলাদেশের মৌলবাদীরাই অভিযোগ করতেছে যে ভারতের বিরুদ্ধে যে বয়কট আন্দোলন ডাক দিচ্ছে একটা কারণে, যে আমেরিকাকে বাংলাদেশে আসতে দেয় নাই। তাহলে এই ক্ষমতা যদি ভারতে থাকে যে ভারত ভারতকে না, ভারত আমেরিকাকে না করেছে যে তোমরা বাংলাদেশে যাও না, আর আমেরিকা আসতে পারে নাই, তাহলে সেই রাষ্ট্রটাই হলো ভারত। তাহলে ভারত হলো আমাদের বন্ধু রাষ্ট্র। আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের চারিদিকে সীমান্ত হলো ভারতের। ভারতের সাথে আমাদের হাজার বছরের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস জড়িত, ব্যবসা বাণিজ্য, এমন কোনো শাখা নাই যে যে শাখাটাই ভারতের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য, কর্ম, ধর্ম সব মিলে একাকার হয়ে গেছে। এই যে এত ভারত বয়কট বলতেছেন, তারপরেও কিন্তু ভারতে এই ঈদেও দেখেন হাজার হাজার মানুষ ভারতে যে ঈদ করতেছে, হাজার না লক্ষাধিক মানুষ ইন্ডিয়াতে যে তারা ঈদ করতেছে। এখন এই ধর্মান্ধ মৌলবাদী যারা ভারত বয়কট বা হিন্দু বয়কট বলতেছে, এদের মূল জ্বালাটা কিন্তু উনিশশো একাত্তর সাল এই। কিন্তু ভারত ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক যে সম্পর্কগুলো আছে, যেখানে নদীর পানি বন্টন থেকে শুরু করে সীমান্ত আরো যেগুলো আছে, এগুলা কূটনৈতিকভাবে আলাপ আলোচনা করিয়া এটাকে নিষ্পত্তি করা সম্ভব এবং এটাই করতে হবে। কিন্তু মনে রাখতে হবে, আমাদের পার্শ্ববর্তী বন্ধু একটা রাষ্ট্র ভারত, এরকম একটা শক্তিশালী রাষ্ট্র, এদের বিরুদ্ধে এখন বাংলাদেশের মৌলবাদীরা যা করতেছে, এতে বাংলাদেশের একটা আত্মঘাতী সিদ্ধান্ত এটা। দেখেন, শেখ হাসিনা যদি এই মৌলবাদীদের কথা মতো ভারত বয়কট শুরু করে, এখন আমি আপনাদের স্পষ্ট করে বলি, ভারত যদি কখনো ক্ষুব্ধ হইয়া যে তোগো দেশ আমাগো দরকার নাই, আমরাও বয়কট করলাম, তোগো দিয়া সীমান্তটা বন্ধ করে দিল। সীমান্ত বন্ধ করার অধিকার ভারতের আছে, আছে না? আপনাদেরও আছে, বাংলাদেশের, আমাদেরও আছে, যে সীমান্তের নিরাপত্তা জোরদার করা হলো, বাংলাদেশের সাথে কোনো লেনদেন নাই, তাহলে কি হবে এর পরিণতি? এটা কোনো মৌলবাদী ভাবতে পারবে না। আপনি কোথায় যাবেন, কোন দিক দিয়ে যাবেন, প্রথম ধাক্কাতেই বাংলাদেশ দুর্ভিক্ষ হবে। কিন্তু বাংলাদেশের মৌলবাদী যারা উনিশশো একাত্তর সালে পরাজিত হয়েছিল, তারা তো এটাই চায় যে বাংলাদেশে দুর্ভিক্ষ হোক, নাহলে মরে যায়। কিন্তু তারা তো হিন্দু রাষ্ট্র হলো ভারত, আমাদের মুসলমান ভাই ভাইকে দুই ভাগ করেছে, আমরা পাকিস্তানের সাথে একীভূত হব বা পাকিস্তানের সাথে আমরা ফেডারেল করব, আমরা খাইয়া থাকি বা না খেয়ে থাকি বা ভিক্ষে করে খাই, এই তো। কারণ মৌলবাদীদের চিন্তা চেতনা আপনারা দেখেন, আফগানিস্তানের জনগণের কি অবস্থা, দুরবস্থা হয়েছে, ইরাকের জনগণের কি দুরবস্থা হয়েছে সাদ্দাম হোসেনের একঘেয়েমির কারণে আপনারা দেখেন, সিরিয়ার কি অবস্থা জনগণের, এই যে ফিলিস্তিনের জনগণের কথাই ধরেন, একমাত্র মৌলবাদীদের কারণেই কিন্তু ফিলিস্তিনের জনগণেরও এই একই অবস্থা। ঠিক তদ্রূপ ভারত, ভারতের একজন নাগরিক আহত হয়েছে কালকে যশোরে, এদের বিরুদ্ধে যদি শেখ হাসিনার সরকার ব্যবস্থা না নেয়, ভারত বিরোধিতা কারা করতেছে? ভারত যদি কোনো অপরাধ করে, প্রথম কাতারের লড়াই আমরা করব, আসেন আমরা লড়াই করি। কিন্তু তারা হিন্দু রাষ্ট্র, তারা একাত্তরে বাংলাদেশ পাকিস্তান ভাঙিয়া দুই ভাগ করে দিছে। এই সমস্ত ধর্মের কারণে Bharat boycott, Israel boycott, Coco boycott, Mojo boycott, যে চুল কাটার যে ব্লেড, এই ব্লেডটাও কিন্তু আমাদের আসে হলো বিদেশ থেকে। কাজেই এটা হিসাব করে চলতে হবে। একটা দেশের রাজার ভুল সিদ্ধান্তর কারণে সেই দেশের দুর্ভিক্ষ হয়, সে দেশের লক্ষ কোটি মানুষ দুঃখ দুর্দশার কোনো অন্ত থাকে না এবং তারা অকাতরে প্রাণ হারায়। যার চাক্ষুষ প্রমাণ দেখেন, সাদ্দামের ভুলের কারণে ইরাকের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, গাদ্দাফির ভুলের কারণে লক্ষ লক্ষ সেদেশের নাগরিক জীবন দিয়েছে, হামাসের ভুলের কারণে ফিলিস্তিনের লক্ষ লক্ষ সাধারণ নাগরিক জীবন দিতেছে, সিরিয়ার প্রেসিডেন্টের ভুলের কারণে সেদেশের লক্ষ লক্ষ মানুষ জীবন দিতেছে। তবে আমাদের সৌভাগ্য হলো একটা, যে বাংলাদেশে মৌলবাদী ক্ষমতা, এই দেখেন আফগানিস্তানের যে দুরবস্থা দেখেন, সে দেশের শাসক যারা আছে তাদের ভুলের কারণে সে দেশের আজকে এই দুরবস্থা। তদ্রূপ দেখেন হিটলারের কারণে কোটি কোটি মানুষ কিন্তু প্রাণ দিয়েছিল একজনের কারণেই। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের সৌভাগ্য হলো যে বাংলাদেশে কিন্তু এখন মৌলবাদীরা ক্ষমতায় নাই। ক্ষমতায় থাকলে ঠিকই তারা ভারতের সাথে যুদ্ধ বাধাই দিত, বাধাই দেওয়ার পরে কি পরিণতিটা হইতো, ভারত বর্ডার বন্ধ করে দিত। এবং ভারত চাইলে ভারতের সাথে আপনি লড়াই করবেন, কিভাবে লড়াই করবেন ভাই? লড়াই করার মতো কি আছে আপনাদের? আবাবিল পাখি ছাড়া আর কিছু আছে আপনাদের? তাইলে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ হইতো, বাংলাদেশে লক্ষ লক্ষ লোক অকাতরে প্রাণ দিত। বাংলাদেশে যদি মৌলবাদী ক্ষমতা রাষ্ট্রে থাকতো সরকারে, তাহলে কিন্তু বাংলাদেশেও লক্ষ লক্ষ মুসলমান বলেন, নাগরিক বলি আমি, মুসলমান না, এদের অকাতরে প্রাণ দিতে হইতো। তবে ভারত একটা ধৈর্যশীল রাষ্ট্র, তারা যেহেতু সরকার সরকারে তারা নাই, এই কারণে ভারত এগুলো সহ্য করে যাচ্ছে। কিন্তু ভারত যদি বয়কট করে বসে বাংলাদেশে, তাহলে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে টান ধরবে। এ কথাটা আমি বলে দিলাম আবারও। কাজে বাংলাদেশের যারা মৌলবাদীদের সন্তান, যারা ধর্মান্ধ, একাত্তরের পরাজিত শক্তি, তাদের কাছে আমার আহ্বান নাই। যারা সচেতন, তাদের প্রতি আমার আহ্বান যে আমরা সুখে শান্তিতে থাকতে চাই। শুধু ভারত না, আমরা বিশ্বের সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক চাই, আমরা যুদ্ধ চাই না। এবং কোনো সমস্যা থাকলে এটা রাজ রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে চাই আমরা। আমরা দুর্যোগ চাই না, সংঘাত চাই না, জীবন দিতে চাই না। বাংলাদেশের নাগরিকদের আমরা নিরাপত্তা চাই। আজকে আপনারা যে ভারতের একটা নাগরিককে আহত করলেন, ভারত থেকে কলকাতা থেকে গাড়ি আসতেছে, আপনারা হামলা চালাইলেন, এর যদি রিয়াকশন হয় তাহলে কি হবে বলেন? ভারত থেকে যদি দশ জন লোক বাংলাদেশে আসে, দশ হাজার জন লোক ভারত যাচ্ছে প্রতিদিন, তারা যদি রিয়াকশন করে তাহলে আমাদের দেশের এই নাগরিকগুলোর উপর যদি হামলা শুরু হয় কি হইতে পারে? কিন্তু মৌলবাদীরা কিন্তু এটাই চাচ্ছে। আমি ভারত সরকারকেও আমি অনুরোধ করব যে এই যে ভারত বয়কট আন্দোলন বা ভারতীয় নাগরিকদের উপরে যে হামলা হয়েছে, আমরা দুঃখ প্রকাশ করতেছি, এটা আমাদের দেশের সকল জনগণের কথা না, সরকারের কথাও না। এটা হলো উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি ধর্মান্ধ মৌলবাদী একটা চক্র, এদেরকে নির্মূল করতে হবে বাংলাদেশ থেকে। প্রয়োজন বোধে ভারতের সহযোগিতা নিয়ে বাংলাদেশ সরকারের এদেরকে নির্মূল করতে হবে। যেমন ধরেন, আমি আরো সংক্ষেপে কথা বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এ কারণে এদেরকে নির্মূল করতে হবে। যে দেখেন, ভারত ভাঙ্গার জন্য উনিশশো বাহাত্তর সাল থেকে কিন্তু এরা লাগিয়ে রয়েছে। দুই হাজার চার সালে কিন্তু এরা দশ ট্রাক অস্ত্র ভারতে পাঠাইতেছিল যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের জন্য দিতে। তাহলে এরা কারা পাঠাইছিল? জামাত পাঠাইছিল, মতিউর রহমান নিজামী পাঠাইছিল। এদেরকে তো ভারত চিনেই। কাজে ভারতের এটা মাইন্ড করার কিছু নাই যে বাংলাদেশে ভারত বয়কট করতেছে। বাংলাদেশ তো ভারত বয়কট করতেছে না, বাংলাদেশ সরকারও ভারত বয়কট করতেছে না, বাংলাদেশের জনগণও ভারত বয়কট করতেছে না। ভারত বয়কট করতেছে বাংলাদেশের বাংলাদেশের উনিশশো একাত্তর সালের পরাজিত রাজাকার আর রাজাকার শাবকরা। তাহলে আমরা ভারতের কাছে অনুরোধ করব এবং সরকারকে বলবো, দরকার হলে ভারতের সহযোগিতা লাগে, এদেশের আমাদের জনগণের সহযোগিতা লাগে, আমরা সম্মিলিতভাবে এদেরকে, এই ভারত বয়কট আন্দোলনকারীদের এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং অনেককে প্যাকেট করে পাকিস্তান পাঠিয়ে দিতে হবে। আমরা শান্তি চাই, হ্যাঁ, দেশের স্বার্থে আমরা সবকিছু করতে রাজি আছি, তবে আমরা শান্তি চাই। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, এর বেশি চাই না আমরা। ভারতকে আমাদের এক ইঞ্চি জায়গা দখল করছে বাহাত্তর বছরে করে নেই। হ্যাঁ, কিছু সমস্যা যেগুলো আছে, যেমন নদীর পানি বন্টন থেকে এগুলো এগুলো আলাপ আলোচনার মাধ্যমে আমরা সুরাহা চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।